যে সকল কৃষক ভাইয়েরা বর্ষা মৌসুমে সবজি চাষ করছেন তাদের জন্য দুইটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার কারণ বর্ষা মৌসুমে সবজি চাষ করতে হলে যে দুটো বিষয় না জানলেই নয়, কারণ সঠিক সময়ের সঠিক পরিচর্যা সম্পর্কে যদি আপনি না জানেন সেক্ষেত্রে আপনি কখনোই সবজি চাষে সফলতা অর্জন করতে পারবেন না। তো যখন দেখবেন যে 2-3 দিন ধরে অনবরত বৃষ্টি হচ্ছে, তখন যে আপনারা আপনাদের সবজি ক্ষেতে কি পরিচর্যা করবেন, সেটা আপনার বেগুন ক্ষেত হতে পারে, পটল ক্ষেত হতে পারে, শসা ক্ষেত হতে পারে, আদার যে কোনো সবজি ক্ষেত হতে পারে। দেখতে পাচ্ছেন দানাদার বা ফুরাডান, অনেক কোম্পানি অনেক নামে মার্কেটিং করে। এই জিনিসটা আপনারা আপনাদের জমিতে ব্যবহার করতে পারেন। এটা আপনারা যারা ব্যবহার করছেন তারা বুঝতে পারবেন যে এই জিনিসটা ব্যবহার করলে কিন্তু কেঁচো মারা যায়। এক কথা কেঁচো নষ্ট করার জন্য আমরা এই জিনিসটা ব্যবহার করি। বিশেষ করে বর্ষা মৌসুমে আপনারা আপনাদের জমিতে কোনো রকম কেঁচো রাখবেন না। কেঁচো জৈব সার উৎপাদনে সহায়তা করে, পাশাপাশি মাটির উর্বরতা বৃদ্ধি করে। কিন্তু যখন অনবরত বৃষ্টি থাকবে বা বর্ষা পড়ে থাকবে তখন কোনো মুহূর্তেই কিন্তু আপনার জমিতে এই কেঁচো রাখা যাবে না। এর কারণে আপনারা যখন দেখবেন যে 2-3 দিন অনবরত বৃষ্টি হচ্ছে তখন যে আপনারা এই দানাদার বা ফুরাডানটা ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত আর একটা কাজ করতে হবে, সেটা হলো কোনো মুহূর্তেই আপনাদের জমিতে সার ব্যবহার করা যাবে না। অনেক কৃষক ভাই আছেন যে আকাশে মেঘ করেছে দেখে একটু সার বুনে দিয়ে আসে, এমনটা কিন্তু করা যাবে না। কারণ এমন যদি আপনারা করেন, আমি একটা জিনিস আপনাদের আরো একটু খেয়াল করে দেখেন, আমি দেখাই। এই যে গাছটা দেখেন পানির মধ্যে কিন্তু শুয়ে আছে, বুঝছেন? এই দেখেন শুয়ে আছে। তো এমত অবস্থায় যদি আমি সার বুনি বা সার আমার জমিতে ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু এই সারের পানি এই ডালে লাগলে কিন্তু এই ডালগুলো পচে যাবে বা পাতাগুলো পচে যাবে। তো এর কারণেই অনবরত বৃষ্টি যখন হবে তখন সার দেওয়া থেকে বিরত থাকতে হবে, বিশেষ করে সবজি খেতে, বুঝছেন? তো এই দুইটা বিষয় কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন, মাথায় রেখেই কিন্তু আপনাদের সবজি খেতে পরিচর্যা করবেন। পাশাপাশি আর একটা বিষয় আমি আপনাদের একটু ক্লিয়ার করি, আপনারা একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন। এই ক্ষেত্রে পানি দেখেন, এই পানি যখন অতিরিক্ত মাত্রায় বেশি হয়ে যাবে তখন যে যদি আপনারা এই ফুরাডান বা দানাদার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু কোনো রকম উপকার আপনারা পাবেন না। তার জন্য আপনাদের জমিতে যখন পানি কম কম থাকবে তখনই কিন্তু আপনাদের এই ফুরাডান বা দানাদার ব্যবহার করতে হবে। পাশাপাশি আরেকটা বিষয় না বললেই নয়, বর্ষা মৌসুমে সবজি চাষ করতে হলে কিছু বিষয়ের পরে সতর্ক অবলম্বন করেই কিন্তু আপনাদের সবজি চাষ করতে হবে। যেমন আপনারা দেখেন এই কৃষক ভাইটা যে বেগুনটা চাষ করছে, গাছগুলো কিন্তু দেখেন পানির ভিতরে কিন্তু ডুবে আছে, প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু পানির নিচে আছে। তো এই কৃষক ভাইটা যদি একটু বেড করে উঁচু করে নিয়ে সেই বেডের পর দিয়ে বেগুন গাছগুলো লাগাতো, সেক্ষেত্রে কিন্তু এই গাছগুলো একেবারেই সেফ থাকতো। তো অবশ্যই কৃষিকাজ করতে হলে কিছু কিছু বিষয়ের পরে কিন্তু ভালোভাবে ধারণা রেখেই কিন্তু আপনাদের কৃষিকাজ করতে হবে। আপনাদের শীতকালে একরকম ভাবে সবজি চাষ করতে হবে এবং বর্ষার সিজনে আর এক রকম ভাবে সবজি চাষ করতে হবে। আপনারা যদি সারা বছরই একরকম সিস্টেমে সবজি চাষ করতে চান তাহলে কিন্তু কখনোই হবে না। পাশাপাশি বৃষ্টিটা যখন নিয়ন্ত্রণে চলে আসবে তখন যে কিন্তু আপনাদের বিভিন্ন রকম ছত্রাকনাশক আপনাদের গাছে ব্যবহার করতে হবে। তার কারণ বৃষ্টির ভিতরে যখন আপনাদের গাছগুলো এমন ডুবে থাকবে তখন যে কিন্তু বিভিন্ন রকম ছত্রাকে আক্রমণ করবে গাছগুলো।